ওহ বন্ধু রে, এ হে হে হে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি ডাগাতি বাই ছাইও রে বন্ধু, ডাগাতি বাই ছাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও তুমি, ডাগাতি বাই চাইও রে বন্ধু, ডাগাতি বাই চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। ডাগাতি বাই ছাইও রে বন্ধু, ডাগাতি বাই ছাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও তুমি, ডাগাতি বাই ছাইও রে বন্ধু, ডাগাতি বাই ছাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ওই আরে ওহ বন্ধু রে, সতী নারীর পতি যেমন ভাঙা নায়ের গুড়া, অসৎ নারীর পতি যেমন পর্বত চূড়া, সতী নারীর পতি যেমন ভাঙা নায়ের গুড়া, অসৎ নারীর পতি যেমন পর্বতেরই চূড়া। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও তুমি, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ওই আরে ওহ বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া।
আরে ও বন্ধু রে, দূর আকাশে
চাঁদের পাশে
ঝিলমিল করে তারা,
আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া, আমার কেউ আর নাই রে বন্ধু।
আরে আমি তো আছি।